চলে এসেছি আমার ভাসুরের বাড়িতে। তো কি রান্না হচ্ছে সেটাই আমি দেখাবো, আর রান্না করছে আমার ননদ। তো আজকে আমরা এখানেই সবাই খাবো আর খুব আনন্দ করব, তাই তো দিদিভাই? তো দিদিভাই কি রান্না করছে? কই মাছ রান্না করছে।
ভীষণ আনন্দ।
হ্যাঁ, ভীষণ আনন্দ করছি। তো কই মাছ রান্না করছে, এই যে মাছ তো ভেজে রেখেছে। মাছটা অবশ্য ছোট ছোট কই মাছ, তাই তো?
হ্যাঁ, দেশি কই
দেশি কই, হ্যাঁ। আর ওদিকে ফুলকপি আলু দিয়ে কই মাছ দিয়ে ঝোল হবে। আর কি করেছে দিদিভাই? ডাল,
ডাল করেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কলি ভাজা।
পেঁয়াজকলি ভাজা, ডাল। তো আজকে আমি আমরা সবাই আর কি এখানে খাওয়া দাওয়া করবো। এই যে ডাল দিয়ে দিই। আর আমার জায়ের শরীরটা খারাপ, তো যা ঘুমিয়ে আছে। এই যে রান্না চলছে। তো এটা হচ্ছে আমাদের আজকের মেনু। এই কদিন ধরে তো আমরা খুব মাছ মাংস খেয়েছি, তাই তো দিদিভাই? তাই জন্য আজকে হ্যাঁ
হ্যাঁ, কালকে চিকেন মাটন, কালকে সোনা রান্না করেছিল চিকেন মাটন আরো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ
আমি এসছি, এখানে থাকি না।
হ্যাঁ আমার ননদ এসছে। তো আজকে রান্নাটা আমার ননদই করছে। বলছে সোনা তোর করতে হবে না, আমি করি। তো আজকে আমি বসে বসে খাবো ননদের হাতের রান্না, কই মাছের ঝোল পাতলা করে ফুলকপি আর আলু দিয়ে।
আর আমাদের দাদা আছে, সে বলে দেয় কোথায় কি আছে,
দাদা গুছিয়ে দিয়েছে,
আমরা তো জানি না।
দাদা গুছিয়ে দিয়েছে রান্না, তাই তো?
হ্যাঁ,
আজকে পুরো দায়িত্বটাই কিন্তু আমার ননদের। কাল কালকে আমার ছিল, আর আজকের দায়িত্বটা ননদের। কই মাছের ঝোল করবে। তো তোমাদের ঘরে বাড়িতে আজকে কি রান্না হচ্ছে কমেন্ট করে বলো। আমাদের তো এই মেনু।
আমরা বেশি আর চাটনি করা আছে।
হ্যাঁ, ওই চাটনি করে ফেলেছ?
হ্যাঁ, টমেটো দিয়ে, খেজুর আমসত্ত্ব দিয়ে
হ্যাঁ, তো দারুণ হবে খাওয়া দাওয়াটা আজকে, জমে যাবে একদম পুরো, তাই তো দিদিভাই?
একদম। আবার ফুলকপি কষা হবে মটরশুঁটি দিয়ে।
এত কিছু করবো আমার জন্যে, আমি তো ভাবতেই পারছি না যে ভাই বউরে এত কিছু, ভাই বউ ভাই বউরে এত কিছু করে খাওয়াবে।
এই যে কেটে রেখে, এই যে মটরশুঁটি ফুলকপি সব আছে। আমার ভাইয়ের বউ ভীষণ ভালো, এত ভালো যে সত্যি কথাই মানে আমি বলে বোঝাতে পারবো না কাউকে, সত্যি ভালো।
বাবা, তাই ননদও তো ভালো,
ভাই ও ভালো, এখন ননদ ভালো।
দেখো বেড়াতে এসছে তাও কিন্তু রান্না করে খাওয়াচ্ছে।
আমরা এরকম, আমরা সবাই সবাইকে।
হ্যাঁ, আমরা যখন একসাথে হই তখন সবাই আনন্দ করি একসাথে, তাই তো?
হ্যাঁ।
তো আমাদের মেনু তো আজকে এই ছিল। তো আজকে এই পর্যন্তই, তারপরে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আমরা রান্না করে খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হুম।
চল।